অনেক দিন বাড়িতে যাওয়া হয় না, আম্মুর হাতে সেই স্পেশাল পাঙ্গাস মাছের ভুনাটি আর কখনো খাওয়া হয়ে ওঠেনি। দীর্ঘ ছয় সাত মাস হলো বাড়ি থেকে এসেছি, আর আমার আম্মু এই টাটকা পাঙ্গাস মাছটা খুব মজা করে রান্না করে, সেটি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলের পরিমাণটা অপশনাল, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি নিতে হবে। পেঁয়াজ কুচিটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে, যেহেতু মাছটা আমি ভুনা করব সেজন্য। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে কিছু মশলা ব্যবহার করতে হবে। এখানে মশলা বা পেঁয়াজের পরিমাণটা একদম পারফেক্টভাবে ঠিক থাকতে হবে, নয়তো কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আমি এখানে মাছ রান্না করব ছয় পিস, এর জন্য এই পরিমাণে মশলাগুলো আমি ব্যবহার করেছি। শুকনা মরিচের গুঁড়ি নিয়েছি দেড় চামচ, লবণ নিয়েছি দেড় চামচ, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। এগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কিছু সময় কষিয়ে নেব। এরপরে মশলাটাকে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে পানি দিয়ে দিলাম মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য। তো মশলাটাকে আমি যত ভালোভাবে এখানে কষিয়ে নিতে পারবো আমার তরকারির টেস্টটা কিন্তু তত ভালো লাগবে। অনেকে পাঙ্গাস মাছ না ভেজে খেতেই পারেন না, তবে আমার এই প্রসেসে যদি আপনারা একবার পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে থাকেন বা ট্রাই করে দেখতে পারেন, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি আর কখনোই মাছ ভেজে এভাবে panggash mash vona করার কথা চিন্তাও করবেন না। এই পদ্ধতিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি। টাটকা পাঙ্গাস মাছগুলো যখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে নিতে পারবো, ঠিক সেই পর্যায়ে মাছগুলোকে বিছিয়ে দিব। একটা একটা করে এভাবে ঝোলের উপরে মাছগুলোকে বসিয়ে দিয়ে এরপর দুই তিন মিনিট পর মাছগুলোকে এভাবে উল্টিয়ে নিতে হবে। এখানে মাছগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। পাঙ্গাস মাছটা খুব ভালো ছিল।
আমি একটু দেখে শুনেই এই মাছটাকে কিনেছিলাম, তবে অনেক মাছ থাকে অনেক নরম, এই মাছটা একটু বড় থাকার কারণে ভালোই শক্ত ছিল। যাই হোক, এখন মাছটাকে আমি এভাবেই উল্টে পাল্টে দিব। দু তিনবার করে এভাবে উল্টে পাল্টে কিছু সময় এই কষানি ঝোলের মধ্যে মাছটাকে উল্টে পাল্টে এভাবে নেড়ে দিতে হবে। বিশ্বাস করেন, এই মাছের রেসিপিটা দিয়ে আপনি কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন আর এর টেস্ট আপনাদের মুখে লেগে থাকবে। এভাবে কিছু সময় ধরে মাছটাকে উল্টে পাল্টে জাল করে নেওয়ার পরে আমি সামান্য কিছু পানি দিয়েছি, হাফ কাপের মতো দিয়ে মাছটাকে একটু কষিয়ে নেব। এখানে গরম পানি দিতে পারলে অনেক ভালো হয়, এতে করে তরকারির টেস্টটা একদমই ভালো থাকে। তো কষিয়ে নেওয়ার সময়ও আমি এভাবেই মাছটাকে উল্টে পাল্টে নেব। কড়াইয়ে রান্নাটা করতে পারলে বেশি ভালো হয়, সেই ক্ষেত্রে মাছগুলোকে নেড়ে নিতে সুবিধা হয়। যেহেতু ফ্রাই প্যান ছড়ানো, সেই ক্ষেত্রে আমি এইভাবে একটা একটা করে এইভাবে উল্টে দিচ্ছি। একটু দুলিয়ে নেবেন ফ্রাই প্যানটাকে, এতে করে ঝোলটা ঠিক মতো চতুর্পাশে ছড়িয়ে যাবে। তো দেখুন, মাছটা কিন্তু আমার একদম কষানো হয়ে এসেছে। আবারও কিছু সময় এভাবেই উল্টে পাল্টে দিব। দিয়ে যখন এভাবে তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে ঝোলের জন্য পানি দেব। এখানে ঝোলের পরিমাণটা অপশনাল, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যে যেমন ঝোল খাবেন সেই পরিমাণে ঝোলটা এখানে দিয়ে নেবেন। আমি এখানে দেড় কাপের মতো ঝোল দিয়েছিলাম। পানিটাকে একদম কমিয়ে নিব। পানিটা আমার কমে একদম হাফ কাপের মতো হয়ে যাবে। তো এই যে দেখুন, মাছটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রেখেছিলাম। এখন কিছু গরম মশলা দিয়ে দিব। গরম মশলাটা ভাজা ছিল, আর কিছু জিরা এখানে ভেজে রেখেছিলাম, সেগুলোই মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন গরম মশলা আর জিরার গুঁড়িটাকে ভালোভাবে ঝোলের সঙ্গে মিক্সড করে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো কিন্তু একদমই রেডি। আর কিছুটা ঝোল টেনে নিলেই নামিয়ে ফেলবো।
তো আমার আজকের পাঙ্গাস মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কাছেই বলছি, এভাবে একবার ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই মাছটা খেতে অসাধারণ লাগে। ঝোলটাকে আরেকটু কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো লাগবে খেতে। আর অবশ্যই এই মাছটা কিন্তু যেদিন নিয়ে আসবেন সেই দিনই রান্না করতে হবে। ফ্রিজে রেখে বেশি দিন হয়ে গেলে এই মাছটার আসল টেস্টটা কিন্তু পাবেন না। এর জন্য টাটকা টাটকা মাছটাকে এভাবে রান্না করলেই শুধু আসল টেস্টটা পাবেন বা ভালো লাগবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।